কবিতা প্রেমের লন্ঠন, কবি রাসেল আহমেদ। তুই কেমন আছিস? কি করছিস? নিজের খেয়াল রাখছিস তো? তোর অভিমানে এই যে শত বছর বালিশে মাথা রেখে আমি ঘুমাইনি, বিষণ্ণ পৃথিবী ছেড়ে যেতেও পারিনি। শ্রাবণের গভীর অন্ধকার রাতে মুখরিত বাদলের দ্বারায় তোর পায়ের শব্দ শুনছি। বসনের জল দ্বারায় ঝরে গেছে আমার হৃদয়ে লুকানো সুর। মাটির সাথে করেছি আলিঙ্গন, আত্মাকে করেছি দাফন। যাও ফুলের ঘাস ভরে বুকের ভিতর মৃত্যু খুঁজেছি, তবু কতদিন আমি তোকে খুঁজি না। মৃদুমর্মিত জলে মিশে বাতাসে বাষ্প হয়ে অরুণ আলোয় নির্জন অন্ধকারে লাশ কাটা ঘরের কোণে পরিত্যক্ত সেলফে ভুতুড়ে নিঃশব্দ বিকট পরিবেশে করেছি তোর প্রেমের পোস্টমর্টেম। জানি না তুই কি আজও এ বিবর্ণ মুখমণ্ডলকৃত মানুষটিকে ভালোবাসিস, নাকি কোনো এক অশ্বারোহী পাঠান যুবকের অষ্টের সাথে ওষ্ঠ মিলায়ে নির্জন বিছানায় দেহপাতের ড্রামা খেলছিস। ভুল বুঝিনি, তুই এমন হতেই পারিস না, আমি তাও জানি। শুধু তুই পঙ্কিল সময় স্রোতে ধাবমান কালের বিবর্তনে মেরুনিশীতের স্তব্ধ সমুদ্রের মতো একটুখানি ঢেউ খেলেছিস। আমি পড়ে গেছি এক নিস্তব্ধ কষ্টের গর্তে। তরঙ্গের বিষণ্ণ আঘাতে হাজারো কীট পতঙ্গের ভিড়ে, আদারের শক্ততল আদারে। জানিস, আমার বড্ড ভয় হয়, এ কষ্টকে আমি আলগাতেও পারছি না। তাই আমি তোর আশায় নিষ্ফলতা আলোকের পতঙ্গের মতো উন্মাজিত হয়ে দাঁড়িয়ে আছি সোনালি চোখ মেলে ভাঙ্গা দেওয়ালের কিনারে। তুই যদি একবার ফিরে আসিস, কথা দিলাম তোর অমর্যাদা করব না। দয়া করে ফিরে আয়, জ্বালিয়ে দে প্রেমের লন্ঠন, আলোকিত করে দে আমার এ ভুবন। আয় না, আয়, একবার ফিরে আয়।